ট্রেনে করে কক্সবাজার যাবেন ভাবছেন, কিন্তু কিভাবে টিকিট কাটবেন, কতদিন আগে টিকিট কাটবেন, নন এসি, এসি কিংবা এসি বার্থের কোন শ্রেণীর টিকিটের কি সুবিধা, ট্রেনে দিনে যাওয়া ভালো নাকি রাতে যাওয়া ভালো, এছাড়াও কক্সবাজার ট্রেন থেকে নেমে কিভাবে অটোওয়ালাদের খপ্পর থেকে বাঁচবেন, কিভাবে অটো ভাড়া করবেন এবং যাবেন আপনার কাঙ্ক্ষিত হোটেলে, সবকিছুর বিস্তারিত থাকবে এই ভিডিওতে। সো চলুন শুরু থেকে শুরু করা যাক। সকালের সূর্যমামা ওঠার আগেই আমরা পৌঁছে যাই কমলাপুর রেলওয়ে স্টেশনে, যেহেতু আমাদের ট্রেন ছয়টা পনেরোতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
সম্মানিত যাত্রীগণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। রাজশাহী অভিমুখী আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। কক্সবাজার অভিমুখী আন্তনগর পর্যটক এক্সপ্রেস সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে সিলেট অভিমুখী আন্তনগর।
এটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস, আমরা এইটাই হচ্ছে কক্সবাজার যাব। তো এইটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস, যেখানে এদের সিটগুলো এরকম দেয়া। সিটগুলো বেশ কমফোর্টেবল। এখানে একটা জিনিস আছে, এই যে বাটনের মতো, এটা প্রেস করলে সিট আসে যায়। এই কাকা বিশ টাকা। তো আমি একটা গ্র্যান্ড চয়েস বিস্কিট নিয়ে নিলাম, কারণ সকালবেলা তো ক্ষুধা লাগছে। খাবার নিয়ে আসছি যদিও, কিন্তু কিছু খাইতে মন চাইতেছে না। সকাল ছয়টা পাঁচ মিনিটে আমাদের ট্রেন কমলাপুর থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ওয়াশরুম কি এমনিতে ট্রেন চালু হলে পরে ওপেন করে?
হ্যাঁ, গাড়িটা ছাড়লে ওপেন করি। এর আগে মনে করেন অনেক সময় দেখা যায় টোকায় মোকায় উঠে কল টল খুলে লয়ে যায় গা, বা ওয়াশরুমে ঢুকে গেলে গা, তখন এটা তো মনে করেন বায়ো টয়লেট, ঠিক আছে, অনেক সময় ফ্লাশ কাজ করে না, কারণ পাওয়ার বন্ধ থাকলে তখন ফ্লাশ কাজ করবে না।
হ্যাঁ, আমি যে এবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া যাক। কিভাবে এই ট্রেনের টিকিট কাটা যাবে? আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটু ঝামেলার মনে হবে, কিন্তু সেই ঝামেলা আমি দূর করে দিব। কক্সবাজারের ট্রেনের টিকিট দশ দিন আগে ছাড়া হয়, পাওয়া যায় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, এনআইডি কার্ড দিয়ে রেল সেবা অ্যাপে রেজিস্ট্রেশন করে নিয়ে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত টিকিট। যেদিন যাবেন তার দশ দিন আগে ঠিক সকাল আটটার সময় বুক করে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত আসনটি। একজন সর্বোচ্চ চারটা টিকিট কাটতে পারে। এর বেশি যদি টিকিটের দরকার হয় সেক্ষেত্রে অন্য একজনের এনআইডি দিয়ে আরও বেশি চারটা টিকিট নিতে পারবেন। তিন বছরের কম বয়সী বাচ্চাদের জন্য টিকিটের দরকার হয় না। তিন থেকে বারো বছর বয়স হলে নিতে হবে চাইল্ড টিকিট, বারো বছরের বেশি হলে নিতে হবে অ্যাডাল্ট টিকিট। কিভাবে আপনি কক্সবাজারের ট্রেনের টিকিট কাটবেন এ নিয়ে একটি বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব।
এই যে আমরা চলে আসছি বিমানবন্দর রেল স্টেশনে। কমলাপুর থেকে বিমানবন্দর আসতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে, কারণ মাঝখানে ট্রেন দুই তিনবার থামাইছে, যেহেতু সকালবেলা অনেকগুলো ক্রসিং হয়। কিন্তু বিমানবন্দর স্টেশনে প্রচুর যাত্রী, এখান থেকেই ম্যাক্সিমাম যাত্রী উঠবে ট্রেনে।
বিমানবন্দর স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর next destination Chattogram rail station. এর আগে ট্রেন আর কোথাও থামবে না।
এরকম প্রত্যেক কম্পার্টমেন্টের মাঝখানে এরকম একটা বসার সিট আছে।
এই আসনে মূলত ট্রেনের অ্যাটেন্ডেন্টরা বসে থাকে। এসি এবং নন এসির মধ্যে শুধুমাত্র পার্থক্য শীততাপ নিয়ন্ত্রিত আর শীততাপ নাই, এছাড়া সিটের মধ্যে কোনো পার্থক্য নাই, সব একেবারেই সেম।
এই পাশে হচ্ছে সব এসি কেবিন।
এই যে এটা হচ্ছে এসি বার্থ। এইখানে সকালের মানে দিনের যে পর্যটক এক্সপ্রেস, এইখানে এটা থাকে হচ্ছে এসি সিট হিসাবে, বাট এটাই রাতের বেলা হয়ে যায় এসি বার্থ হিসাবে। রাতের বেলা হয়ে যায় এসি বার্থ। তো এটার মধ্যে যে পুরো এসি করা, এখানে একটা ফ্যান আছে, স্ট্যান্ড আছে, জামা কাপড় ব্যাগ ট্যাগ রাখার, একটা টেবিলও আছে, বেশ সুন্দর একটা মিরর আছে। এসি বার্থের পাশে আবার একটা ছোট ফ্রিজও আছে, এটা সম্ভবত স্টাফরা ইউজ করে। এটা হচ্ছে বায়ো টয়লেট, এখানে পুশ বাটন আছে এবং এখানে আর কি পটি করার পরে ফ্ল্যাশ করলে পুশ বাটনে ক্লিক করলি ডান। এখানে ছোট একটা আয়না আছে, স্টিলের একটা ছোট্ট বেসিন, ও একটা ফ্যানও দেওয়া আছে। জোস। এখানে কি আছে? Do not operate toilet control box আছে। আমাদের ট্রেন এখন আটাত্তর উনআশি আটাত্তর কিলোমিটার পার আওয়ার স্পিডে চলতেছে, বেশ ভালো স্পিড। এটা সম্ভবত আর একটু গেলে নব্বই কাছাকাছি, মানে আশি প্লাস হয়। আমরা এই মুহূর্তে ভৈরব রেল সেতুর উপর দিয়ে যাচ্ছি। ওই যে নদী দেখা যাচ্ছে, আহ ওই পাশে ভৈরবের সম্ভবত নতুন একটা রেল সেতু তৈরি করতেছে, আর এটা সেই পুরোনো আমলের রেল সেতু।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
এভাবেই সুরে সুরে বন্ধুরা মজা করতে করতে কক্সবাজারের যাত্রা উপভোগ করতেছিল। ট্রেনে বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্নভাবে তাদের এই ভ্রমণ যাত্রা উপভোগ করতেছিল। এ এক দারুণ অভিজ্ঞতা। প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে আমাদের ট্রেন এগিয়ে চলছে চট্টগ্রামের দিকে। এবার খাবারের পালা। ট্রেনে এই খিচুড়ি, এক পিস বড় মুরগির মাংস এবং একটা ডিম, যার দাম দুইশো বিশ টাকা। খাবার এবং খাবারের স্বাদ অনেকটা চালিয়ে নেওয়া যায় টাইপের। আমাদের ট্রেন সীতাকুণ্ড ঢোকার সময় শুরু হয় ঝুম বৃষ্টি এবং ট্রেনের জানলা দিয়ে বাইরের এই অভূতপূর্ব সৌন্দর্য চোখে পড়ে, যেখানে দেখা যায় দূরের পাহাড়ের চূড়ায় মেঘ জমে আছে এবং সেই মেঘ থেকে বৃষ্টি হচ্ছে। একটা অসম্ভব সুন্দর দৃশ্য যা আমার চোখের আগে কখনোই পড়ে নাই।
এগারোটা একচল্লিশে আমরা এসে চিটাং স্টেশনে পৌঁছেছি। এখন জাস্ট আগের ইঞ্জিনটা ছেড়ে দেবে, নতুন একটা ইঞ্জিন লাগাবে। জাস্ট এই যে এই পাশের ইঞ্জিন যেটা, এটা খুলে এই পাশে লাগানো হবে। মানে এখানে অন্য একটা ইঞ্জিন আছে। হ্যাঁ, এখানে কতক্ষণ থাকবে ভাই?
পনেরো বিশ মিনিট থামবে।
বিশ মিনিটের মতো, সর্বোচ্চ বিশ মিনিট। দেখ, ইঞ্জিন তো এটা থেকে যাবে, মানে ইঞ্জিন
ইঞ্জিন ইঞ্জিন সামনের দিকে যাবে।
এইটাই ঘুরে সামনে যাবে। ও আচ্ছা।
বিশ মিনিট দাঁড়াবে।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে ট্রেন বিশ মিনিটের জন্য থামে এবং এইখানে যেটা হয় যে ইঞ্জিন আসলে স্থান পরিবর্তন করে, অর্থাৎ ইঞ্জিন যে পাশে লাগানো ছিল এর উল্টা পাশে চলে যাবে। অর্থাৎ আমরা এতক্ষণ ঢাকা থেকে কক্সবাজার মুখী ছিলাম, এখন আমাদের সিট উল্টো হয়ে যাবে। সো আপনারা যখন টিকিট কাটবেন এই জিনিসটা মাথায় রাখবেন, পঁয়ত্রিশের পর থেকে যেই আসনগুলো থাকে সেই আসনগুলো ঢাকা থেকে কক্সবাজারে যাওয়ার সময় চট্টগ্রাম পর্যন্ত কক্সবাজারমুখী থাকে এবং চট্টগ্রাম গিয়ে সিটগুলো উল্টে যায়। আবার কক্সবাজার থেকে আসার সময় ঠিক একই রকম থাকে। বিশ মিনিট পর আমাদের ট্রেন আবার কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আমাদের ট্রেন এই মুহূর্তে কর্ণফুলী নদীর উপর দিয়ে যাচ্ছিল এবং গতি একেবারে কমিয়ে কক্স এই কর্ণফুলী নদী পার হচ্ছিল। চট্টগ্রাম থেকে ছাড়ার কিছুক্ষণ পর ট্রেনের টিটি ওনরা হচ্ছে ঘুরে ঘুরে সবার টিকিট চেক করছিল।
আমাদের ট্রেন সবুজের বুক চিরে চলে যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে এবং চারপাশে এত সবুজ, মানে আপনার আসলে চোখ ধাঁধিয়ে যাবে এই সবুজের সৌন্দর্য।
এই যে সামনে একটা ব্রিজ, এই ব্রিজটা মূলত বানানো হয়েছে হাতিদের পারাপারের জন্য। আন্ডারপাস দিয়ে হচ্ছে ট্রেন যায়, আর ওই যে উপরে ব্রিজের উপরের রাস্তা দিয়ে হচ্ছে যাতে হাতি ঠিকঠাক মতো পারাপার করতে পারে, এই জন্য এটা বানানো হয়েছে। এই জিনিসটা আসলেই অনেক জোস।
ট্রেনে করে কক্সবাজার যাওয়ার সময় আপনি যখন কক্সবাজারের কাছাকাছি চলে আসবেন তখন আপনি ট্রেনে বসে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অর্থাৎ ট্রেন থেকে পাহাড় দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন কক্সবাজার।
আমরা জাস্ট নামলাম ট্রেন থেকে, তিনটা বাজে, আস্তে আস্তে প্রায় তিনটা বাজে গেছে। সো এখন দেখি স্টেশন থেকে বের হই, তারপরে পরবর্তী কোন দিকে যাওয়া যায় দেখি। এটা হচ্ছে বাংলাদেশের আইকনিক রেল স্টেশন। উঠলাম কই, মাত্র ট্রেন থেকে নামলাম, দেখি কোন হোটেল পাই তারপরে উঠবো। না না একটু
দেড়শো টাকা দিয়ে হোটেল পা পর্যন্ত।
না না।
এই ভাড়ার চার্ট দেখে আপনি আপনার নির্ধারিত ভাড়া সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবেন। আপনার কক্সবাজার railway station থেকে কলাতলি মোড় বা ডলফিন মোড় পর্যন্ত অটো ভাড়া হচ্ছে জনপ্রতি বিশ টাকা। আপনি যদি রিজার্ভ যান তাহলে পুরো অটো একশো টাকা। আমরা একটা অটো রিজার্ভ নেই একশো টাকায়, যেহেতু আমরা দুইজন ছিলাম এবং আমাদের সাথে ব্যাগ ছিল, সো পুরো একটা অটোই রিজার্ভ নিয়ে নিলাম। এই ভিউ পয়েন্টে আসলে আপনি দেখতে পাবেন সমুদ্র। এই ঢালু রাস্তা থেকে নামতে নামতে আপনার চোখে পড়বে এক টুকরো সমুদ্র।
এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাজেটের মধ্যে একটা ভালো হোটেল বুক করবেন বিচের কাছাকাছি থেকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ট্রাভেল সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।